সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে অনেক নিয়ামত দান করেছেন। এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের গুরুত্বপূর্ণ নিয়ামত আমাদের উপরে রাত ও দিন। এই রাত ও দিন আল্লাহ তাআলা আমাদের উপর কেমন নিয়ামত দান করেছেন, এই নিয়ামত আমরা কিভাবে উপভোগ করি, এই নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এটা দিয়ে কত বড় তিনি অনুগ্রহ করেছেন, এই বিষয়গুলো আপনি আমি জানতে হলে কোরআনুল কারীমের দিকে আমাদেরকে দৃষ্টিপাত করতে হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূলের হাদিসের দিকে আমাদেরকে দৃষ্টিপাত করতে হবে, তাহলে আমরা জানতে পারব। আল্লাহ রব্বুল আলামিন সূরা ফুসসিলাতের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ-শামসু ওয়াল কমার লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমারি ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও বান্দা, ও বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার অনেকগুলো নিয়ামত রয়েছে, এই নিয়ামতগুলোর মধ্যে রাত দিন এবং সূর্য চন্দ্র এই সবগুলো আমার নিয়ামত। এই নিয়ামতগুলো তুমি বান্দা ভোগ করবে, কিন্তু এই নিয়ামতগুলো এমন মনে করবে না এগুলোই তোমার রব, এগুলোই তোমার প্রতিপালক, এগুলো তুমি উপাসনা করবে। না না না, আমি আল্লাহ তোমার রব, আর এগুলো আমি আমার হচ্ছে সৃষ্টি। তোমরা এগুলোকে কখনো সিজদা করবে না, চন্দ্রকে সিজদা করবে না, সূর্যকে সিজদা করবে না। আমি আল্লাহকে তোমরা সিজদা করো, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহ সেগুলোকে সৃষ্টি করেছি, যদি তোমরা আমি আল্লাহর ইবাদতকারী হয়ে থাকো। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছে, আমার নিয়ামত এগুলো, এগুলো আমার অনুগ্রহ তোমার, তুমি বান্দার প্রতি তুমি এই অনুগ্রহ পেয়ে তুমি এগুলোকে উপাসনা ভেবো না, উপাস্য ভেবো না। মুসলমান ভাইরা রে আমার, কবি বলেন, ওয়াফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহু ওয়াহিদুন। আল্লাহ রব্বুল আলামিন সব বস্তুর মধ্যে তার এমন একটি নিদর্শন রয়েছে, প্রত্যেক বস্তুতে রয়েছে আল্লাহ রব্বুল আলামিনের নিদর্শন, যা প্রমাণ করে তিনি একক আল্লাহ, লা শারিক আল্লাহ। সব বস্তুর মধ্যে তার নিদর্শন রয়েছে, যা প্রমাণ করে এই আসমান জমিন এই সব কিছুর মধ্যে যা রয়েছে, যা প্রমাণ করে যে একমাত্র ইলাহা আল্লাহ, একমাত্র মালিক আল্লাহ, তিনি ছাড়া আর কোনো মালিক নাই। মুসলমান ভাইরা রে আমার, সেই জন্যই আল্লাহ তাআলা আমাদের জন্য রাত বানিয়েছেন পর্দা স্বরূপ। আপনি আমি রাতের মধ্যে সারাদিন আপনি আপনি উপার্জন করার পরে রাতে আমরা বিশ্রাম নিয়ে থাকি। এই রাতটি আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিশ্রামের সময় বানাইলেন। এবং এই যে দিন আমরা সারাদিন জীবিকা উপহার আমরা জীবিকা অর্জন করি, জীবিকা আমরা আমরা উপার্জন করার চেষ্টা করি, সারাদিন আমরা কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকি। দিনকে বানাইলেন আলো উজ্জ্বল আল্লাহ রব্বুল আলামিন। এই রাত দিনের বর্ণনা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কিভাবে দিচ্ছেন একটু দেখুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। আমি আল্লাহ রাতকে বানিয়েছি তুমি বান্দার জন্য আরাম আয়েশের জায়গা, তুমি বান্দার জন্য বিশ্রাম নেওয়ার সময় আমি আল্লাহ দিনকে বানিয়েছি, যেন তুমি এই দিনের মধ্যে তুমি তোমার রিজিককে তুমি সন্ধান করতে পারো, রিজিক তুমি অর্জন করতে পারো কিভাবে, এটা এর এর জন্য তুমি অনুসন্ধানে ব্যস্ত হয়ে থাকতে পারো। এই জন্য তোমাকে আলো দিয়েছি, আলো উজ্জ্বল বানিয়ে আমি দিন নামক তোমাকে নিয়ামত দান করলাম। মুসলমান ভাইরারে আমার, মুফাসসিরিনে কেরাম লিবাসের ব্যাখ্যা করেছেন এইভাবে, মানুষের যেমন এই শরীরকে ঢাকার জন্য পোশাক দিয়ে আবৃত করতে হয়, পোশাক দিয়ে ঢাকতে হয়, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন রাতকে ঢাকার জন্য দিন তিনি দিনকে তার উপরে তিনি দিনকে তার উপরে বশীভূত করে দেন। অর্থাৎ রাতকে যেন তিনি আমাদের জন্য পোশাক স্বরূপ বানিয়ে দিলেন, অর্থাৎ তিনি দিন সরিয়ে রাতকে এমনভাবে বানাইলেন যেমন আপনার আমার পোশাক দিয়ে শরীর ঢাকি, তেমন বিশ্রামের জন্য রাতকে আল্লাহ তাআলা একটি সময় বানাইলেন। শুধু কি আমাদের শরীরের আরাম আয়েশের জায়গা রাত? না না, আমাদের অন্তরও প্রশান্তি পাই এই রাতে। যখন আমার শরীর শান্ত হয় তখন আমার অন্তর প্রশান্ত হয়, আত্মার প্রশান্তি লাভ করে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রাত আমাদের জন্য রাত বানিয়ে দিলেন। এমনকি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা কাসাসের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা রাতের বর্ণনা এভাবে তিনি তুলে ধরে আমাদেরকে প্রশ্ন ছুড়ে দিয়ে বোঝানোর জন্য তিনি চেষ্টা করলেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ। হে নবী আপনি বলুন, ও আমার বান্দারা, আচ্ছা বলো তো, যদি আমি আল্লাহ আমি আল্লাহ যদি তোমাদেরকে রাতকে অবিরাম বানিয়ে দিতাম, যদি রাতের পরে দিন না নিয়ে আসতাম, দিনের আগে যদি রাতের আগে যদি দিন না বানাইতাম, আছে কি কিয়ামত আগ পর্যন্ত যদি এভাবে অবিরাম রেখে দিতাম, মান ইলাহুন গায়রুল্লাহ, আছে কি কোনো উপাস্য আছে কি কোনো ইলাহা যে তোমাদেরকে আলো আনে দিবে, আলোকময় উজ্জ্বল আনে দিবে তোমাদেরকে? এরকম কোনো ইলাহা আছে? না, না, নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বোঝানোর চেষ্টা করলেন, মুসলমান ভাইরা রে আমার, আমরা যেন এই রাত পেয়ে এই রাতের মধ্যে আমরা আমরা নিজেরা আমাদের শরীরের জন্য বিশ্রাম নিতে পারি, ঘুম যেন আমরা ঠিক মতো আদায় করতে পারি, আল্লাহ তাআলার ইবাদত বন্দিকে যেন করতে পারি, অপরদিকে আমাদের অন্তর যেন প্রশান্ত হয়, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রাত বানিয়ে দিলেন। অপরদিকে আপনার আমার প্রশ্ন হতে পারেন, তাহলে দিনকে আল্লাহ তাআলা কি জন্য বানাইলেন? দিন আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবিকা উপার্জনের জন্য আল্লাহ তাআলা বানাইলেন। আল্লাহ রব্বুল আলামিন এরপরে আল্লাহ তাআলা বর্ণনা দিচ্ছেন যে কিভাবে তিনি রাতকে ঢাকিয়ে দেন এবং দিনকে তিনি কিভাবে ঢাকিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল। তিনি আল্লাহ রাত রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে আল্লাহ তাআলা প্রবেশ করান। একক ছত্র মালিক তিনি আল্লাহ, এই সব কিছু তিনি করেন। তাহলে রাতের পরে তিনি দিন নিয়ে আসেন, দিনের পরে তিনি রাত নিয়ে আসেন। একমাত্র শক্তিধর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এটা দান করেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই রাতকে রাত যে নিয়ামত দান করেছেন, এই রাতের মধ্যে কি কাজ করার জন্য তিনি আদেশ করেছেন? আল্লাহ রব্বুল আলামিন সূরা মুজাম্মিলে বলেন, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। হে নবী, আপনি রাতের রজনীতে আপনি রাতের রজনীতে নামাজে দাঁড়িয়ে যান, আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর কদমে সিজদা দেওয়ার জন্য আপনি নামাজে দাঁড়িয়ে যান। আর এই রাতের রজনীতে আপনি, আমি আল্লাহ যে আপনার উপরে কোরআন নামক দৌলত দান করেছি, এই কোরআন আপনি পাঠ করুন, কারণ এই রাতে কোরআন পাঠ করাটা বিশুদ্ধতা হয়, এটা অনেক সুন্দর হয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন নবীকে আদেশ করলেন রাতে ইবাদত করার জন্য। তাহলে এই রাতেও আমরা যেন আল্লাহ তাআলার ইবাদত করি। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। মুসলমান ভাইরা আমার, রাতে এমন এক সময় আছে আল্লাহ তাআলা আমাদের সমস্ত আল্লাহ তাআলা আরজগুলো তিনি মঞ্জুরি করেন। কিভাবে? সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ফিল লাইলি লাসাআতুন ইন্না ফিল লাইলি লাসাআতান, রাতের মধ্যে এমন একটি সময় রয়েছে, লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ইয়াসআলুল্লাহু খায়রান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে বোঝানো বোঝানোর জন্য বললেন যে রাতের অন্ধকারে, রাতের মধ্যে এমন একটি সময় রয়েছে যেই সময় কোনো মুসলিম বান্দা যদি, কোনো মুসলমান বান্দা যদি আমি আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কোনো কল্যাণকর কল্যাণকর যদি কল্যাণকর কোনো যদি সে বিষয় আমার নিকট সে আরজ করে, আমি সেগুলো মঞ্জুর করে দেই। ইল্লা আ'তাহু ইয়াহু, আমি সেই বান্দাকে তা দানই করি। সুবহানাল্লাহ। রাতের রজনীতে যদি আপনার আমার কোনো প্রয়োজন হয়, যদি আল্লাহ তাআলার কাছে হাত উত্তোলন করতে পারি, সেই হাত আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। সুবহানাল্লাহ। আর এই এই বিষয়টি, এই সময়টি, ওয়াযালিকা ফি ওয়াযালিকা কুল্লা লাইলাতিন ওয়াযালিকা কুল্লা লাইলাতিন, আল্লাহর হাবিব বলেন প্রতি রাতেই এই সময়টি থাকে, প্রতি রাতেই সময়টা আমরা পেয়ে যাই। এই জন্য আপনার আমার কর্তব্য হবে রাতের রজনীতে আল্লাহ তাআলার নিকট আমরা যেন আমাদের যা আশা, যা বাসনা সব কিছু যেন আল্লাহ তাআলার কাছে পেশ করি, তিনি যেন মঞ্জুর করতে পারেন। প্রশ্ন আসতে পারে এই সময়টি কোন সময়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারকে বলেন, হাদিসে হাদিসে কুদসি, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানানোর জন্য তিনি বলেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া। আল্লাহ রব্বুল আলামিন প্রতি রাতে তিনি আসমান, সপ্তম আসমানে অর্থাৎ একেবারে দুনিয়ার আসমানে তিনি অবতীর্ণ করেন। প্রত্যেক রাত্রে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার আসমানে তিনি অবতীর্ণ করেন। হাত্তা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরু, রাতের এক তৃতীয়াংশ যখন বাকি থাকে, অর্থাৎ আপনার আমার আপনার আমার জানা আছে যে ফজরের রক্ত যখন শুরু হয় এর পূর্বে মুহূর্তে এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা সময় আল্লাহ রব্বুল আলামিন এই সময়ে একেবারে দুনিয়ার আসমানে তিনি অবতীর্ণ করেন। আর তিনি বলতে থাকেন ডাক দিয়ে, ও আমার বান্দা, ফায়াকুলু মান ইয়াদউনি, কে আছো আমার দিকে, আমার কাছে তোমরা চাইবে, আমি তার ডাওয়া, তার ডাকা, তার চাওয়া আমি পূরণ করে দিব। সুবহানাল্লাহ। কে আছে অসুস্থ, আমি তাকে আরোগ্য দান করব। কে আছে অসহায়, আমি তার অসহায়ত্ব দূর করব। আল্লাহ রব্বুল আলামিন এভাবে তিনি একেবারে শেষ সময় পর্যন্ত ডাকতে থাকে। সুবহানাল্লাহ। আপনি আমি এই রাতের রজনীতে একদিকে আল্লাহ তাআলা নিয়ামত দান করলেন ঘুমের জন্য, বিশ্রামের জন্য, অপরদিকে আল্লাহ তাআলা আমাদের যা প্রয়োজন এগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করার কথা আল্লাহ তাআলা বললেন। এই জন্য আপনার আমার জন্য কর্তব্য হবে আমরা যেন রাতের রজনীতে অন্ধকারে চোখের দুই ফোঁটা পানি ফেলে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের আমাদের যেই আর্জিগুলো রয়েছে তা যেন আমরা পেশ করি। মুসলমান ভাইরা আমার, এই রাতের রজনীতে আমাদের কাজগুলো আল্লাহ তাআলা বলিয়ে দিলেন। অপরদিকে দিনকে যে বানাইলেন, শুধু দিনকে কি জন্য বানাইলেন এই প্রশ্ন আপনার আমার হতে পারে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওয়াজআলনান নাহারা মাআশা।
আমি আল্লাহ দিনকে বানিয়েছি জীবিকা উপার্জনের জন্য, জীবিকা অনুসন্ধানের জন্য। ও মুমিন মুসলমান, ও মুসলমান ভাইয়েরা আমার, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আপনার আপনার আমার জন্য আমরা যেন জীবিকা উপার্জন করি, আমরা যেন আমরা যেন আমাদের জীবিকা উপার্জন করার জন্য অনুসন্ধান করি, রিজিক অনুসন্ধান করি। এটা আপনার আমার জন্য, আপনার আমার জন্য আল্লাহ তাআলা এই দিন বানিয়েছেন আলোক উজ্জ্বল। এই আলোক উজ্জ্বল এই দিনের বাতিতে আপনার আমার প্রয়োজনগুলো যেন মিটাতে পারি। দিনের শুরুতে বরকতের দোয়া আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের জন্য করেছেন। কেন আপনি দিনের শুরুতে আপনার জীবিকা উপার্জনের জন্য বের হবেন না? বিশ্বনবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারক বলেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আপনি আমার উম্মতের জন্য সকালবেলা বরকত দান করুন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন আমার উম্মতের জন্য হে আল্লাহ আপনি সকালের সময়ের মধ্যে বরকত দান করুন। তাহলে সকাল বেলায় যদি, প্রভাতে যদি আমরা আমাদের কাজগুলো শুরু করি, আমাদের রিজিক অনুসন্ধানের জন্য আমরা বের হয়ে যাই ঘর থেকে, তাহলে আল্লাহর হাবিবের দোয়া এখানে সামিল হয়ে যাবে। যেখানে আল্লাহর হাবিবের দোয়ার সামিল হবে সেখানে তো আমরা অবশ্যই সফল কাম হব। এজন্য আমরা দিনের শুরুতেই আমরা যেন উপার্জনের জন্য বের হয়ে যাই। শুধু তাই কি, সহিহ বুখারীর বর্ণনায় এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন ইউ মা মিন ইয়াউমিন ইউসবিহু মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফি ইল্লা ওয়া ইয়াকু ইল্লা ওয়া ইয়াকুলু ইল্লা ওয়া মালাকানি ইয়ানজিলানি। প্রতিদিন প্রতিদিন সকালে প্রতিদিন সকালে বান্দার কাছে দুইজন ফেরেশতা অবতীর্ণ হয় আসমান থেকে জমিনে। বান্দার প্রত্যেকটি বান্দার কাছে একজন ফেরেশতা বলতে থাকে, ফায়াকুলুল ফায়াকুলু আল্লাহুম্মা আতি মুনফিকান তালাফান, হে আল্লাহ আপনার যে বান্দা উপার্জন করে দিনের জন্য খরচ করছে, পরিবারের জন্য খরচ করছে, তাকে আল্লাহ আপনি আরো বাড়িয়ে দিন। সুবহানাল্লাহ। অপরদিকে আরেকজন ফেরেশতা বললেন যে আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফান, হে আল্লাহ যে বান্দা এত উপার্জন করার পরে সে কার্পণ্যতা করছে, বখিলতা অর্জন বখিলতা সে অবলম্বন করছে, হে আল্লাহ আপনি তার মাল ধ্বংস করে দিন, তাকে আপনি নষ্ট করে দিন, তাকে আপনি ধ্বংস করে দিন। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আমরা উপার্জন করব দিনের আলোতে, আলোক উজ্জ্বল আলোতে নিয়ে আল্লাহ তাআলার এই নিয়ামতে আমরা আমাদের রিজিক অর্জন করে আমরা এটাই করব, আমরা আমাদের পরিবার পরিজন ইসলামের জন্য কাজ করব। এমনকি এ হাদিসের ব্যাখ্যায় এ হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনের কেরাম বলেন, প্রতিদিন একটি করে দিন আল্লাহ তাআলা তার বান্দার কাছে নতুন দিন করে নিয়ামত হিসেবে পাঠিয়ে দেন, যাতে সে নেক কাজ করে আখিরাতের পুঁজি অর্জন করতে পারে। আর সে যদি বদ কাজ করে, মন্দ কাজ করে, খারাপ কাজ করে, তাহলে এই দিন তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। অর্থাৎ এটা বোঝানোর চেষ্টা করলে এটাই, প্রত্যেকটা দিন আমাদের পক্ষে সাক্ষী দিবে যদি আপনি আমি এই দিন থেকে, এই আলোক উজ্জ্বল আল্লাহ তাআলার এই নিয়ামত থেকে আমরা আমাদের জীবিকা, আমরা আমরা আমাদের ইবাদত বন্দী করতে পারি, তাহলে আমাদের পক্ষে সাক্ষী দিবে। আর যদি আমরা এই দিনের এই দিনের আলোতে আল্লাহ তাআলার এই নিয়ামত ভক্ষণ করে আল্লাহ তাআলার মন্দনীয় কাজগুলো আমরা যদি করি, মুনকার কাজগুলো যদি করি, তাহলে আমাদের বিপক্ষে কিয়ামতের দিন এই দিন আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন রাত ও দিনের এই নিয়ামতকে সামনে রেখে আমরা যেন আমাদের মূল উদ্দেশ্য হাসিল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের যেন সফলতা দান করে, এই কামনাই করে আজকের আলোচনা শেষ করছি। আমিন।